কবিতার নাম চুমু। স্বর্গ থেকে আসা শুভ্র পাথর, চোখ বন্ধ করে তোমাকে চুমু দিতে চাই। শিহরিত হবে পুরো শরীর, শীতল করে দিবে আত্মা, মুছে যাবে পাপ পঙ্কিলতা। বাল্যকালে জায়নামাজের সুতার মিনারে সেজদা শেষ করতাম চুমু দিয়ে। এক বিন্দু অশ্রুতে ভিজাতে পেরে সবুজ গম্বুজ, নিজেকে চরম সৌভাগ্যবান ভেবে তৃপ্তি পেতাম। পাপের গহ্বরে আজ হৃদয় ঘন অন্ধকার, বিন্দু বিন্দু মরীচিকায় ঢেকে গেছে কলব। আছে কোন কামারশালা দূর করবে মরীচিকা? মহারত্ন আকিক পাথর কাজে আসবে কি এখানে? পৃথিবীর সকল কামারশালা আর কিমিয়া যেখানে ব্যর্থ, আমি যেতে চাই কালো রত্ন হজরে আসওয়াদের পদতলে। লক্ষ প্রেমিকের ভিড়ে আমি পাপীর যদি একটু সুযোগ মিলে, পাপের কালো দাগ ধুয়ে মুছে যাবে শ্রদ্ধা ভরে চুমু দিলে।